আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি পাইকারি ঘর থেকে। আজকে অনেক সুন্দর সুন্দর নতুন নতুন ডিজাইনের ড্রেস দেখাবো, ঠিক আছে? একদম পাকিস্তানি মাস্টার কপিগুলো আজকে দেখাবো, একদম পাকিস্তানি মাস্টার কপি, ঠিক আছে? কাপড়ের কোয়ালিটি নিয়ে কিচ্ছু বলার নেই, খুবই ভালো কোয়ালিটির। এটা পুরোটাই ড্রেসটা একটা কিন্তু এত সুন্দর করে পিটানো কাজ, কাজগুলো দেখেন, এই কাজগুলো কিন্তু শরীরে লাগবে না, এদের কাজ কিছু বলার নেই। এগুলো কিন্তু কাজ করা, এই যে ছোট ছোট সম্পূর্ণ ড্রেসটা হবে এই যে এরকম, একদম এরকম হবে। ব্যাক সাইডটা এই যে এরকম। আজকে অনেক দিন, দুই দিন পরে লাইভে চলে আসলাম, ঠিক আছে? দুই দিন ধরে লাইভ করতে পারি নাই। এটার ওড়নাটা খুব সুন্দর করে কাটোয়ার করা, অনেক সুন্দর করে। দুই দিন ধরে লাইভ দিতে পারি না, আর এই দুই দিন ধরে কিন্তু একটু অর্ডারে ঝামেলা হয়েছে, ঠিক আছে? যারা আপনারা মেমো না পাইছেন, পাইকারি করে মেমো না পেয়েছেন, তারা কিন্তু অবশ্যই নক করবেন যে আমি পাইকারি ঘরে মেমো পাইনি। পাইকারি ঘরে মেমো যতক্ষণে না পাবেন ততক্ষণে কিন্তু আপনি ড্রেস বুকিং করা হয় না। অনেক সময় অর্ডারের একটু চাপ বেশি থাকলে, লোক কম থাকলে দেখা যায় দুই একটা অর্ডার মিস্টেক হয়ে যায়। এই ড্রেসটার ছেলোয়ারটা কিন্তু তৈরি করা, কামিজটা তৈরি করা না, ছেলোয়ারটা তৈরি করা। আর ছেলোয়ারে দেখেন ডিজাইনটা কত সুন্দর করে দেওয়া। এটা কিন্তু ফাঁকা ফাঁকা, কিন্তু এটা কিন্তু আপনার দেখা যাবে না, ভিতরে কিন্তু আলাদা একটা ইনার দেওয়া। এই যে ভিতরে কিন্তু আরেকটা প্লাজো করা, ঠিক আছে? এটা ভিতরে এক কালারে, এটার ভিতরে আর কি সাপোর্ট। ফোর পিস যেরকম হয় না, ভিতরে ইনার দেওয়া থাকে, এটারও ইনার ভিতরে দেওয়া আছে, কিন্তু ছেলোয়ারটা হবে কিন্তু এরকম। এটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস, ছেলোয়ারটা কিন্তু এরকম হবে, পরলে কিন্তু অনেক সুন্দর লাগবে। একটা স্টাইলিং ড্রেস, যারা নিতে চান নিয়ে নেবেন, ঠিক আছে? যারা নিতে চাচ্ছেন তাড়াতাড়ি অর্ডার দিয়ে দিবেন, কারণ এই ড্রেসগুলো কিন্তু এই দামের না, এই ড্রেসগুলো হবে অনেক দামের, কিন্তু আমরা দিচ্ছি অনেক কমে। মাত্র মাত্র কত টাকায় পাবেন জানেন তো? মাত্র কত টাকায় এই ড্রেসগুলো? এর আগে আমরা একবার দিয়েছিলাম অন্য ক্যাটাগরি, ওইটা কিন্তু খুব দাম দিয়ে নিতে হয়েছে, সাদা সেলোয়ার ছিল, কিন্তু এটা কিন্তু কালো সেলোয়ার। খুব সুন্দর একটা ড্রেস, সেলোয়ারটা দেখেন কত সুন্দর। দাম হবে মাত্র কত করে? অন্যায়ও কাটোয়ার করা, ওড়নার দুই সাইডে কাটোয়ার করা, গলায় কাজ করা। এই ড্রেসটার দাম হবে মাত্র 1350, ঠিক আছে? মাত্র 1350 টাকা এই ড্রেসটা পাচ্ছেন, তাও আবার পাকিস্তানি মাস্টার কপিটা। কাপড়ের কোয়ালিটি সব কিছু একদম সেম ক্যাটাগরি হবে, যত তো পাকিস্তানি মাস্টার কপি করা তত তো সেম ক্যাটাগরি পাবেন। শরীরটা ভালো ছিল না, এর জন্য দুই দিন লাইভে আসতে পারি নাই। যারা একটু অর্ডার নিয়ে দুই দিন ঝামেলা হয়েছে মনে কষ্ট নেবেন না, কিন্তু যারা মেমো না পেয়েছেন অবশ্যই যোগাযোগ করবেন। আজকেও দেখেন না সব ড্রেস কিন্তু হাতে নিতে পারি নাই।
তারপরেও আমি অনেক ড্রেস দেখাবো আজকে, অনেকগুলো ডিজাইন দেখাবো, অনেক দাম দেখাবো, বেশি দাম থেকে কম দাম সব দেখাবো। আপনারা ধৈর্য সহকারে লাইভ ভিডিও দুইটাই দেখেন। আর বারবার বলে দিলাম, যাদের অর্ডারটা না নেওয়া হয়েছে তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। আর দুই দিন ধরে একটু ঝামেলাই হয়েছে, ঠিক আছে, ফোন ধরা হয় নাই। এই যে পুরা ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, ছেলোয়ারটা দেখেন একদম বানানো যে কোনো মানুষের হবে, ঠিক আছে, একদম যে কোনো মানুষের হবে, আমার মতো মানুষেরও হবে। দাম হবে মাত্র 1350। ঝটপট করে অর্ডার দিয়ে দিবেন, এত গর্জিয়াস একটা ড্রেস 1350 টাকা, ঠিক আছে, 1600-1700 টাকা এটা পাইকারি রেট ছিল। এরপর আরেকটা ড্রেস দেখাবো। অনেক আপুরাই বলেছিলেন আমাদেরকে একটু বুটিক্স দেন, পাকিস্তানি বুটিক্সগুলো ওই ক্যাটাগরির, ঠিক আছে। দেখুন খুব সুন্দর কিন্তু পুরো বুটিক্সটা অনেক সুন্দর, হাতার কাপড়টা, ব্যাক সাইড খুবই সুন্দর। আচ্ছা, ওটার কি দাম ভুল করলাম নাকি জানি না। সবচেয়ে বেশি সুন্দর হলো এটার ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর। দেখেন ওড়নাটা সাইডে কিন্তু খুব সুন্দর করে একটা লেস করা আছে, খুবই সুন্দর ড্রেসটা। দুই সাইডেই একদম চারো সাইডে ওড়নাটার, একদম চারো সাইডে ওড়নাটার এরকম করে বক্স করা, এই যে দেখাই দিচ্ছি, চারো সাইডে বক্স করা এরকম, ঠিক আছে। খুবই সুন্দর ড্রেসটা। এটার দাম হবে মাত্র 1450 টাকা, মাত্র 1450 টাকা এই ড্রেসটা পাচ্ছেন দিল্লি বুটিক্সের কালেকশন। 1450 টাকায় দিল্লি বুটিক্সের কালেকশনগুলো পেয়ে যাচ্ছে। খুবই সুন্দর গলাটা দেখেন কত সুন্দর গলাটা। এগুলোর কাপড় একদম নিখুঁত, কোয়ালিটি নিখুঁত, এগুলোর কোয়ালিটি নিয়ে কিচ্ছু বলার নেই। ওড়নাটা কিন্তু অনেক চওড়া, অনেক চওড়া, বোঝানোর জন্য আমি দেখাই। এই যে দেখেন কতটুকু চওড়া বোঝা যাচ্ছে। এই যে দেখেন, এটা কিন্তু আমার হাত সোজা করে ধরছে একদম, অনেক চওড়া। দাম হবে মাত্র 1450। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন, ঠিক আছে। 1450 থেকে শুরু করলাম, আরও আস্তে আস্তে কম দামে চলে যাব। এই ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর, একদম অরিজিনাল ড্রেসের মাস্টার কপি, খুবই কোয়ালিটিফুল ড্রেস। যারা একদম কোয়ালিটিফুল কাপড় নিয়ে কোয়ালিটি ড্রেস নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য এই ড্রেসগুলো। তো ব্যাক সাইড, হাতার কাপড়টা কিন্তু অনেক সুন্দর, দুইটা কালার মিলানো আছে হাতার কাপড়ে, এটা আর এটা কিন্তু হাতার কাপড় দুইটাই।
এটা ছেলোয়ারটা কিন্তু চিকেন কারি কাজ করা আছে, ছেলোয়ারটা চিকেন কারি কাজ করা, সাদা। ড্রেসটার দাম হবে 1200 টাকা, ঠিক আছে? একদম কোয়ালিটিফুল ড্রেস, সব কিছু মুখে বলতে হয় না, কিছু কিছু ড্রেস দেখে বুঝে নিতে হয়। আমরা মাস্টার কপি বলি, আপনারাও শুনেন, কিছু কিছু ড্রেস নিয়ে বুঝবেন যে আসলে এটা কি। অনেক সুন্দর ড্রেস, যারা ড্রেসগুলো নিতে চান তাড়াতাড়ি অর্ডার দিয়ে দেবেন। মাত্র 1200 টাকা, খুবই ভালো কোয়ালিটি। কোয়ালিটি নিয়ে কোনো কথা নাই। আজকের ড্রেস যতগুলো দেখাবো কোয়ালিটি নিয়ে কোনো কথা নাই, কিচ্ছু নিয়েই না, মানে কাপড়ের কোয়ালিটি, কাপড়ের সুতা, কাপড়ের রং, এগুলো নিয়ে কোনো কথা হবে না। এটা খুব সুন্দর একটা ড্রেস, কম দামের ভিতর খুবই ভালো একটা কোয়ালিটিফুল ড্রেস চলে আসছে। প্রতিটা ড্রেসের কিন্তু দাম বলে দিচ্ছি, দামগুলো মনে করে শুনবেন, শুনে তারপর অর্ডার দিবেন। এটা দেখেন একদম এই উপর থেকে একদম ওই নিচ পর্যন্ত পুরোটা এরকম একটু হালকা কাজ করা আছে। এই ডিজাইনটার ভিতরে হালকা হালকা একটু কাজ করা, বেশি না, ঠিক আছে? যারা বেশি কাজ পছন্দ করেন না তাদের জন্য এই ড্রেসটা খুব সুন্দর একটা ড্রেস। হাতার কাপড়, এটার ছেলোয়ারটা কিন্তু অনেক সুন্দর, ছেলোয়ারের সাথে আলাদা একটা লেস আছে। এটা ছেলোয়ারে কিন্তু চিকেন কারি করা না, কিন্তু ছেলোয়ারের সাথে আলাদা একটা লেস করা আছে। এই যে এটা কিন্তু ছেলোয়ারের উপরে বসানো, ঠিক আছে? এটা ছেলোয়ারের উপরে বসানো, এই যেরকম চিকেন কারির মতো। এটা আপনারা চিকেন কারির মতো না, আমার মনে হয় কি চিকেন কারি চেয়ে এটা ভালো, কারণ ভিতরে কিছু ছিদ্দি নাই, দেখা যাবে না। সম্পূর্ণ ড্রেসটা এই যে খুবই সুন্দর। এটার দাম হবে মাত্র 950। এই ড্রেসটার দাম মাত্র 950। পাকিস্তানি মাস্টার কপি, খুব সুন্দর একটা ড্রেস। কাপড়ের কোয়ালিটি নিয়ে কিচ্ছু বলার নাই, একদম পিওর সুতি হবে, কোয়ালিটি ফুল ড্রেস। তিনটা কালার আছে, তিনটাই দেখাই দিচ্ছি। খুবই ভালো কোয়ালিটি, দেখেন মাত্র 950 টাকা এই ড্রেস। এগুলো ড্রেস যারা নিবে তারা পরে আপনাদের কাছে আবার আসবে যে না একটা ড্রেস পরাইছিল, তুমি নাও, দাও ড্রেসটা আবারও পরবো। ছেলোয়ারটা খুবই সুন্দর, ছেলোয়ারটা দেখছেন তো চিকেন কারির মতো।
ওড়নাটা। দাম হবে মাত্র কত? 950। আজকে বিভিন্ন দামে ড্রেস দেখাইলাম, 1350, 1450, 1200, 950, তো বিভিন্ন দামে। এটার ভিতরে অল্প অল্প করে কাজ করা, এখানে একদম অল্প করে কাজ করা। সে লটটা দেখেন কত সুন্দর। দাম হবে 950 এটার দাম। আরেকটা ড্রেস দেখাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস, ঠিক আছে। এগুলো ড্রেস নিয়ে আপনাদের কিছু বলতে হবে না, কোনো কথাই বলতে হবে না, কোনো কথাই বলতে হবে না। মাত্র 950। তার কাপড়টা দেখাই দিই, যেটা, এটা কি কালার একটাই? কালার একটাই। কাপড়, ওড়নাটা 950 টাকা। এটার কিন্তু ওড়নাটা একদম পিওর সুতি হবে না, হালকা একটু সিল্কি কোয়ালিটির হবে। যারা একদম পিওর সুতিটা না পছন্দ করেন ওড়নাটা, তারা নেবেন না, ঠিক আছে। মানে এই ওড়নাটা কিন্তু অনেক কাস্টমারের চাহিদা, এই ওড়নার ড্রেসগুলো অনেক দামি হয়, দেখা যায় 1500-2000 টাকা দামের ড্রেসগুলোর ভিতরে এই ওড়নাগুলো দেয়। আর একটা ড্রেস দেখাবো, দেখেন গলাটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা, একদম স্ট্যান্ডার্ড কালার ড্রেসটা, খুবই সুন্দর একটা ড্রেস। দেখেন কত সুন্দর ড্রেসটা। এটা আমি জানি না মোবাইলে কতটুকু সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু বাস্তব অনেক সুন্দর। এটা হবে হাতার কাপড়টা, এটা ব্যাক সাইডটা একটু দেখাই দিই। এটা হবে ব্যাক সাইড, এই যে সেম, ঠিক আছে, ব্যাক সাইডটা। এটা হবে হাতার কাপড়। দাম হবে মাত্র কত? এটার দাম 1050। এটার দাম হবে মাত্র 1050। এটারও একটা কালার, আপনি যত পিস চান দেওয়া যাবে, কিন্তু কালার একটাই হবে। এগুলো ড্রেসই হয় দুইটা কালার একটা কালার, বেশিরভাগ ড্রেসের দুইটা একটা কালারই করে, কিন্তু একদম মনে করেন দেখা যায় হাতে গোনা দুই তিনটা ড্রেসের হয়তো দুইটা তিনটা কালার করে, তিনটা। যেমন এই ড্রেসটা কালার আছে তিনটা। ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, দেখেন খুব সুন্দর একটা ড্রেস। গলার কাছে ছোট করে অনেক সুন্দর করে কাজ করা আছে, খুবই সুন্দর একটা ড্রেস।
হাতার কাপড়টা, সেলোয়ারটা চিকেন কারি কাজ করা, সেলোয়ারটা হবে চিকেন কারি কাজ করা, ওড়নাটা হবে এরকম, ওড়নার মাথায় আবার লেজ করা আছে, লেজটা দেখাই দিই, এরকম ওড়না লেজ করা আছে, ঠিক আছে। এই ড্রেসটার দাম কত? 1100। আচ্ছা ঠিক আছে, এটা 1050। সেলোয়ারে চিকেন কারি কাজ করা, কামিজের গলায় কাজ, ওড়না লেজ করা, 1050। 1050। এই ড্রেসগুলো পাবেন 1050 করে। আর দাঁড়ায় থাকতে পারতেছি না, আমার কষ্ট হইতেছে। এটার দাম হবে 1050। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। সেলোয়ারে চিকেন কারি কাজ করা, খুব সুন্দর ড্রেস। এই ড্রেসটা কিন্তু এর আগে অনেক আপুরাই চাইছিলেন, দিতে পারি নাই, ঠিক আছে, শেষ হয়ে গেছিল, আবার নতুন করে আসছে, নিয়ে নেবেন, আর মনে হয় আসবে না। এটা হচ্ছে লরি চিকেন কারি কাজ করা আছে, 1100 টাকা দাম। এটার দাম হবে 1100 টাকা, সেলোয়ারে চিকেন কারি কাজ করা। এই ড্রেসটা এর আগেও দেখছেন আপনারা, এটা নিয়ে নেবেন, ঠিক আছে। এটা একটু 20 টাকা ছাড় দেওয়া হবে, 1080 টাকা করে নেওয়া হবে, চেঞ্জের অপশন নাই। খুব সুন্দর সুন্দর ড্রেস, চালু করে দিয়ে দাও। দাঁড়িয়ে থাকতে পারতেছি না, পা ব্যথা করতেছে। যারা আমাদের কাছে অর্ডার দিয়েছেন, মেমো না পাইছেন, তারা কিন্তু অবশ্যই আবার একটু যোগাযোগ করেন। এই 2-3 দিন একটু অর্ডার একটু ঝামেলা হয়ে গেছে, ঠিক আছে। যাই হোক, মাঝে মধ্যে তো এরকম হয়, সবাই যে ভালো থাকে তা তো না, আমরাও তো মানুষ, আমাদেরও তো খারাপ থাকতে পারে শরীরটা। তো অনেক আপুরাই হয়তো ফোন দিয়েছেন, ফোনে পান নাই, আপনারা একটু ভয়েস দিয়ে নাহলে SMS করেন যে আমরা মেমো পাইনি, আমাদের ড্রেসগুলো কি বুকিং হয়েছে নাকি, অবশ্যই আমরা দেখে নিব। আর যাদেরকে মেমো দেওয়া হয়েছে তাদের ড্রেস অবশ্যই বুকিং হয়ে যায়। আমরা হলো প্রতিদিনের ড্রেস প্রতিদিন দিয়ে দিই, যাদেরকে মেমো দেওয়া হয়েছে তাদের ড্রেস চলে গেছে। আর